আমাদের সমাজের লোকের ভাব কেমন জানেন?
ভাব কেমন জানেন?
দশজন লোক সালাম করলে সে অহংকার আর বাঁচে না।
সালাম করলে অহংকারের বাদ।
কথা অবাস্তব না বাস্তব? দেখবেন মেম্বারের ছেলে, এখন তো ওগুলো ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে পাঁচই আগস্টের পরে।
দেখবেন মেম্বারের ছেলে ট্রেন চেঞ্জ হয়ে গেছে পাঁচই আগস্টের পরে।
এখন তো যদি কেউ আমাকে তাফসির মাহফিলে বাধা দেয়, স্যারের কথা বাদ দিলাম, যুবকরার পিঠের চামড়া একটাও বাকি রাখবে না তো যুবক ভাই।
যদি কেউ আমাকে
আচ্ছা, আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন? নাম শোনেন এমন কে আছে? কেউ নাই।
এমন কি
আপনারা হয়তো বা অনেকে ভাবছেন হুজুর আপনি হঠাৎ করে হাদিসের মাঝে তার নাম কেন বললেন?
তার নাম কেন বলবো?
কারণ আছে।
কারণ উনি প্রায় বলতেন যে হক কথা বলতে গেলে আমাদের তিনটা গালি সবচেয়ে বেশি দেওয়া।
উনি প্রায় বলতেন যে হক কথা বলতে গেলে আমাদেরকে তিনটা গালি সবচেয়ে বেশি দেওয়া হয়। এক, জঙ্গিবাদ।
এক, জঙ্গিবাদ।
তিন, মৌলবাদ।
তিন, মৌলবাদ।
দুই বাদ গেছে, দুই নাম্বার মৌলবাদ।
দুই নাম্বার মৌলবাদ।
তো একটা কথা উনি খুব সুন্দর বলতেন যে মৌলবাদ বললে আমরা রাগটা করি না, আমরা খুশি হই।
একটা কথা মৌলবাদ বললে আমরা রাগটা করি না, আমরা
আমি ভাবলাম কি রে সাইদ হুজুর কি বলে, মাথা কি ঠিক আছে হুজুরের? পরে দেখলাম যে না না, হুজুরের মাথা ঠিক আছে, আমার মাথা ঠিক নাই।
মাথা ঠিক আছে, আমার মাথা ঠিক নেই।
কেন ঠিক নাই? উনি বলতেন মৌলবাদ এটা আসছে মূল থেকে।
কেন ঠিক নাই? মৌলবাদ মূল
মূল মানে হচ্ছে আল্লাহ, মূল মানে হচ্ছে নবী, মূল মানে কোরআন, মূল মানে হাদিস।
মূল মানে হচ্ছে আল্লাহ, মূল মানে হচ্ছে নবী, মূল মানে কোরআন, মানে হাদিস।
উনি বলতেন যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, আমরা গাছের গোড়ায় থাকি।
যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মৌলবাদী, আমরা গাছের গোড়ায় থাকি।
আর তোমরা যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, তারা সব আগাবাদী, তোমরা গাছের আগায় থাকো।
তোমরা যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা গাছের আগায়।
এবার বলেন, না না ঠিক আগে না, পরে পরে, আগে বোঝেন।
এবার বলেন, ঠিক আগে না, পরে পরে, আগে বলছেন গাছের আগায়
বলেন তো গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি? গোড়ায় শক্তি বেশি।
গোড়ায়
উনি বলতেন গাছের আগায় থাকো, বাড়াবাড়ি বেশি কইরো না।
গাছের আগায় বাড়াবাড়ি বেশি করো না,
যদি বেশি বাড়াবাড়ি করো, ষোলো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা।
বাড়াবাড়ি করো মানুষ গাছের গোড়ায়
দিল্লি গিয়েই পড়েছে, দিল্লি গিয়েই পড়েছে।
দিল্লি গিয়ে
অতএব যেটা বলছিলাম, নবীর এত সুন্দর চেহারা, এত দাপট, এত ক্ষমতা, এত সম্মান, বাট নবী যখন হাঁটতেন কেমনে দেখেন, নবীর হাঁটার স্টাইলটা ছিল উঁচুর থেকে নিচের দিকে নামতেন, মনে হতো একজন মানুষ রাস্তায় বিনয়ের ডানা বিছিয়ে দিয়ে হাঁটতেছে।
অতএব যেটা বলছিলাম, নবীর এত চেহারা, এত দাপট, এত ক্ষমতা, এত সম্মান, হাঁটতেন কেমন? হাঁটার স্টাইলটা ছিল মানুষ রাস্তায় বিনয়ের ডানা পিছিয়ে দিয়ে
সেই নবীর উম্মত হতে পেরে আমরা সবাই খুশি না বেচার?
সেই নবীর আমরা
একবার দিল থেকে পড়েন তো সবাই আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমার ওয়াজ তো শুরু হয়েছে এগারোটার একটু আগে, এখন তো প্রায় বারোটা বাজতে গেল।
প্রিয় ভাইয়েরা, আমার ওয়াজ এগারো প্রায় বারোটা আমার ভাইয়েরা জানেন যে আমি এক ঘন্টা করবো না, তবে সব জায়গায় নিয়ম কানুন ভালোবাসা দিয়ে
আমার কমিটির ভাইয়েরা জানেন যে আমি এক ঘন্টার বেশি ওয়াজ করব না, তবে সব জায়গায় ফর্ম নিয়ম কানুন দিয়ে হয় না, মাঝে মাঝে ভালোবাসা দিয়ে তো হিসাব করতে হয় নাকি? আমি চাই আজকে বারোটার পরে কিছুক্ষণ ওয়াজ হবে, আমরা সবাই চাই না মনে হয় নাকি?
আমি চাই আজকে বারোটার পরে কিছুক্ষণ ওয়াজ, আমরা চাই না।
আচ্ছা, ওয়াজ কি শেষ হবে না চলবে?
আচ্ছা, ওয়াজ শেষ হবে না?
চলার পক্ষে কারা কারা একটু হাত তোলেন তো দেখি।
চলার পক্ষে কারা কারা একটু হাত মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর।
আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। এ এ কে এটা? কে কে কে? সোনামণি নতুন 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 নতুন, বসে পড়ো। না না না, যাওয়া যাবে না, গেলে তোমার বউ বাদ, একদম বউ বাদ। খবরদার, আর কিছুক্ষণ সময় দিবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুই নাম্বার ছিল the status of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা কি বলছে জাস্ট বোঝা ট্রাই করবেন। আল্লাহ তাআলা বলছেন, নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা বিশ্বের জন্য আপনাকে রহমত করে পাঠিয়েছে একজন, তিনি কে? আমি যদি আপনাদের সবাইকে জিজ্ঞেস করি যে ভাই বলেন তো আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামত কি? কেউ বলবে হুজুর আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার দুই চোখ। এই চোখ দিয়ে I can see everything in the world, আমি চোখ দিয়ে সব দেখি। অনেকে বলবে আমার বাপ আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত, বাপ না থাকলে আমার কোনো অস্তিত্বই থাকতো না, ঠিক কিনা বলে? কেউ বলবে বাপ, কেউ বলবে মা, কেউ বলবে বউ, কেউ বলবে চোখ, কেউ বলবে হাত, কেউ বলবে টাকা, কেউ বলবে বাড়ি, কেউ বলবে গাড়ি, এটা আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ বলছেন নো। আল্লাহ কি বলছেন? ইয়েস নাকি নো? কথা কন, ইয়েস নাকি নো? না, এটা তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত নয়। আল্লাহ তাআলা সবচেয়ে বড় নিয়ামত কি আমাকে বলো তুমি? দেখেন কোরআন কি বলছে, চার নাম্বার পারা দশ নাম্বার পৃষ্ঠা, সূরাতু আলে ইমরানের একশো চৌষট্টি নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। ও আমার বান্দা, তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত তোমার চোখ নয়, তোমার কান নয়, তোমার ঠোঁট নয়, তোমার হাত নয়, তোমার পা নয়, তোমার বাপ নয়, মা নয়, বাড়ি নয়, গাড়ি নয়, সম্পত্তি নয়। আমার দেওয়া তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জীবনের শেষ নবীর উম্মত করে পাঠিয়ে দিয়েছি। কোন সবাই সুবহানাল্লাহ। This is the big mercy, blessing and bounties that Allah has given you in this worldly life. আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হলো আমি আমার শেষ নবীর উম্মত হিসেবে দুনিয়াতে এসেছি। সুবহানাল্লাহ। পড়ে চারটা প্রশ্ন করব সবাইকে, চারটা, দেখা যাক কে কে পারে। প্রথম প্রশ্ন, নবীর বাবার নাম কি ছিল? এই যে ভয় পেয়ে গেছে, what is this? ভয় কিসের রে ভাই? আমি খেয়ে ফেলবো নাকি আপনাদেরকে? বাবার নাম কি ছিল? দুই নাম্বারটা উত্তর জোরে দিবেন। নবীর মায়ের নাম কি ছিল? মাশাআল্লাহ, I got the right answer. তিন নাম্বার, নবীজির দাদার নাম কি ছিল?
সঠিক উত্তর। নবীর চাচার নাম কি ছিল? এই যে ভয় পাইছে এবার। নবীর চাচার নাম কি ছিল? আচ্ছা, নবীর বয়স তখন আট থেকে নয় হবে অন অ্যান অ্যাভারেজ, কিশোর। আপনাদের বাসায়, আপনারা তো গ্রামের লোক, আমিও গ্রামের ছেলে, আমাদের মনে হয় সবারই জন্ম গ্রামে নাকি? আমার জন্ম গ্রামে। আর অনেকে বলে যে গ্রামের ছেলে খ্যাত, এই না সেই না, বোঝে না। আরে বেটা, পুরো পৃথিবী দিবেন চলবে, আপনি আমাকে দিবেন ভাত ডাল চলবে, ভর্তা দিবেন চলবে, সবজি দিবেন চলবে, মুরগি দিবেন চলবে, গরু দিবেন চলবে, কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, একটা ভাত দিবেন আর মরিচ দিবেন, পান্তা ভাত হলেও আমার চলবে। কারণ আমি বড়লোক ঘরে খেয়ে পড়ে দাপুস দুপুস খাওয়া বড়লোক হওয়া ব্রয়লার মুরগি না। আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি চাইলে আরাম করতে পারি, আমি চাইলে মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করতে পারি, ঠিক কিনা বলেন? আমার নবী গ্রামের মানুষ ছিলেন, সুবহানাল্লাহ পড়েন। গ্রামে আমাদের যাদের বাসা আছে, এটাকে আপনারা কি বলেন? আমরা বলি উঠান, আপনারা কি বলেন? আচ্ছা, আবার অনেকে আঙ্গিনাও বলে, আঙ্গিনাও বলে, উঠান আঙ্গিনা, whatever it is, doesn't matter. মূল ব্যাপারটা হচ্ছে হাদিস। তো আল্লাহর হাবিব উঠানে বা আঙিনায় বসে আছে, আবু তালেব আসছে। নবীর বাবাও এখন দুনিয়াতে নেই, মাও দুনিয়াতে বেঁচে নেই। আবু তালেব আসছে, দেখছি নবীজির মনটা হালকা মরা মরা, কষ্টে আছেন, দুঃখে আছেন। আরে ভাই, দুনিয়াতে যার মা নাই একমাত্র সেই বোঝে যে মা ছাড়া পুরো জীবনটা অচল হয়ে যায়। আর বিশ্বাস রাখেন, দুনিয়াতে আপনি অনেক ভালোবাসার মানুষ পাবেন, অনেক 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 আপন মানুষ পাবেন, বাট ওয়াল্লাহে মায়ের মতো ভালোবাসে এমন কোন মানুষ দুনিয়াতে আপনি কাউকে খুঁজে পাবেন না, ঠিক কিনা বলেন? আবু তালেব এসে বলছে, মোহাম্মদ ভাতিজা, একটা কথা বলবো, শুনবা? বলেন চাচা, কি বলবেন? তাকায় আছে নবীর দিকে এক চোখে, একদম এক পলকে। নবীও তাকাচ্ছে, কি আবার চাচা এমনি তাকায় আছে কেন, ব্যাপার কি? চাচা কি বলবেন বলেন। বলছে, ভাতিজা, তুমি যে কোনো সাধারণ মানুষ নও, তুমি যে এক অসাধারণ মানুষ, এটা আমি তোমার জন্মের পর থেকেই জানি। কথার পয়েন্ট বুঝতে পারলেন? তুমি যে শুধু মানব নয়, মহামানব, এটা আমি তোমার জন্মের পর থেকেই জানি। সুবহানাল্লাহ পড়বেন না? তাই নাকি? আমি কি খুব অসাধারণ চাচা? বলছি ইয়েস, your amazing, তুমি এক অসাধারণ মানুষ। তুমি মানব, তবে তুমি মানব না, তুমি মহামানব। সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা চাচা, তাই নাকি? কেমনে আপনি জানেন কেমনে? তো বলছে, আমি দুই ভাবে জানি, এক তোমার মায়ের থেকে শুনেছি, আর এক আমি আমার নিজের চোখেই তোমার সম্মান দেখেছি। সুবহানাল্লাহ। আচ্ছা চাচা, মায়ের থেকে কি শুনেছেন চাচা? বলছে, মোহাম্মদ, তোমার মা আমাকে বলেছে যে একজন বাচ্চা যখন মায়ের গর্ভে আসে,
গর্ভে আসে,
দশ মাস দশ দিন যাবৎ মা খানা খাইতে পারে না, ঘুমাইতে পারে না, চলতে পারে না, উঠতে পারে না, ভালো করে ঘুমাইতে পারে না।
ঘুমাইতে পারে না।
কিন্তু মোহাম্মদ, যখন থেকে তুমি তোমার মায়ের গর্ভে আসছো তখন থেকে নিয়ে ডেলিভারি পর্যন্ত তোমার মা তার গর্ভে একটা মুহূর্তের জন্য কোনো ব্যথা অনুভব করে নাই। আচ্ছা চাচা, আর কি শুনেছেন?
আর কি শুনেছেন?
বলেছিলাম কুয়ার থেকে পানি তুলতে এক লাগে রশি আর এক লাগে। তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা কুয়ার থেকে পানি তুলতে বালতি আর রশি নিয়ে আসছে।
তোমার মা রশি নিয়ে আসছে।
জাস্ট কুয়ার কাছে যখন আসছে, অন্যদিন বালতি ফেলতে হয় রশি লাগায় দিয়ে, বাট যখন তুমি তোমার মায়ের গর্ভে আছো মোহাম্মদ, রশিও লাগে নাই, বালতি ফেলতেও হয় নাই, বরং কুয়ার পানি নিচের দিক থেকে অটোমেটিক্যালি উপরের দিকে উঠে চলে আসছে। আচ্ছা আচ্ছা, আর কি শুনেছেন বলেন? আর কি শুনেছেন?
আর কি শুনেছেন?
বলছে মোহাম্মদ,
বলছে মোহাম্মদ,
যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে,
গর্ভে ছিলে,
তোমার মা বাহিরে বের হয়েছে, বাহিরে প্রচন্ড রোদের তাপ, প্রখর রোদ।
প্রখর রোদ,
যখন তোমার মা বাহিরে বের হয়েছে, রোদের সমস্ত তাপ দূর হয়ে গিয়েছে, একটা মেঘ এসে তোমার মায়ের মাথার উপর দাঁড়িয়ে ছায়া দেওয়া শুরু করে দিয়েছে।
বাহিরে বের হয়েছে,
সব হাদিস বলতে পারবো না, লাস্ট একটা হাদিস বলতেছি। নবীজি জাস্ট জন্ম নিয়েছেন, জন্মের কিছুদিন পর আমার দুই হাত কি দেখা যায় মোটামুটি?
জন্মের কিছুদিন পর দেখা যায়
এই বাচ্চা আমরা এমনে কোলে নেই না মাঝে মাঝে, এই যে এমনে, মানে একটু হাতটা ফাঁকা করে আমরা বাচ্চা কোলে নেই।
করে আমরা বাচ্চা করে
আমার ছোট্ট বোন যখন হয়েছিল আমি এভাবে কোলে নিয়ে আজান দিয়েছিলাম।
আজান
আল্লাহ আমার বোনকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আপনার কি আমার ছোট্ট বোন একটা আছে বুশরা, দেখছেন কেউ কেউ? আচ্ছা, দেখেছেন অনেকে। তো নবীজি মায়ের কোলে আছেন,
দেখেছেন অনেক। তো নবীজি মায়ের কোলে আছেন,
মা নবীজিকে দেখতেছেন, বাচ্চা, it's just like a new born baby, একদম নবজাতক শিশু, নবজাতক শিশু।
নবজাতক শিশু, নবজাতক তাকিয়ে বলছে
তাকিয়ে বলছে হালিমাতুস সাদাকে, মানে অ্যাড্রেস করে বলছে, হালিমাতুস সাদিয়া শোনো, আমি তো জীবনে অনেক বাচ্চা দেখেছি, কিন্তু আমার বাচ্চা মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা আমি জীবনেও দেখি নাই।
হালিমাতুস সাদিয়া শোনো, বাচ্চা দেখেছি,
হালিমাতুস সাদিয়া বলছে, আপনি আর কি দেখেছেন?
কি দেখেছেন?
আপনি থাকেন এই এলাকায়, আপনি কোথাও যান না, বাট আমাকে দেখেন, আমি মন্ত্রীর সন্তানকে দুধ পান করাই, আমি নেতার সন্তানকে দুধ পান করাই, আমি দেশে দেশে যাই, সফর করি, সমস্ত নেতা মন্ত্রী প্রধানমন্ত্রী বাচ্চাদেরকে আমি দুধ পান করাই।
মানে আমাকে দেখেন, পান করাই, পান করাই,
আমি হাজার হাজার লাখো লাখো শিশু আমার দুই চোখ দিয়ে দেখেছি, বাট মুহাম্মদের মতো এত ফুটফুটে সুন্দর বাচ্চা আমি জীবনেও দেখি নাই। এবার আব্দুল মুত্তালেব আসছে, এসে বলছে, তোমরা বেডি মানুষ, তোমরা আর কি দেখেছ?
কি দেখেছেন?
তোমরা তো মহিলা, তোমরা কি দেখেছো জীবনে?
মহিলা, কি দেখেছো?
আমার থেকে শোনো।
আমার থেকে শোনো।
আমি মদিনায় সফর করেছি, মক্কায় সফর করেছি, ইরাকে, মিশরে, এমন কোন দেশ নাই যে দেশে আমার সফর হয় নাই।
মিশরে আমার সফর হয়,
ব্যবসার জন্য পুরো পৃথিবী ভ্রমণ করেছি আমি, বাট আমার পুরো এন্টায়ার লাইফে মুহাম্মদের মতো এত ফুটফুটে সুন্দর বাচ্চা আমি কখনো দেখি নাই।
ভ্রমণ করেছি আমি। লাইফে বাচ্চা আমি কখনো দেখিনি।
এবার আসছে জিব্রাইল।
এবার আসছে জিব্রাইল।
সুবহানাল্লাহ পড়বেন না? জিব্রাইল বলছে, আপনারা কি দেখেছেন?
আপনারা কি দেখেছেন?
আদম আলাইহিস সালামকে দুনিয়াতে আমি জান্নাত থেকে নিজে নিয়ে আসছি, ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে দেখেছি, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে আমি রক্ষা করেছি, ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার ভেতরে আমি ধরেছিলাম হাত দিয়ে, ঈসা আলাইহিস সালামকে দুনিয়ার থেকে আকাশে আমি উঠিয়ে নিয়ে গিয়েছি।
দুনিয়াতে নিজে নিয়ে আসছি, পেটে দেখেছি, আমি রক্ষা করেছি, ধরেছিলাম হাত দিয়ে,
এমন কোন নবী নাই যে নবীর চেহারা আমি জিব্রাইল দেখি নাই।
ইসরাইল দেখি নাই।
কিন্তু আমি আপনাকে সাক্ষ্য দিচ্ছি, মুহাম্মদের মতো এত সুন্দর মানুষ আল্লাহ সৃষ্টি করে নাই। সুবহানাল্লাহ। বলেন তাহলে আমার নবীর সম্মান কম না বেশি?
সম্মান কম।
শেষ একটা কথা বলে শেষ করতে চাই।
শেষ করতে চাই চাচা,
চাচা, মায়ের থেকে তো শুনলাম, আপনি কি দেখেছেন?
মায়ের থেকে আপনি কি দেখেছেন?
আপনি কি দেখেছেন আমাকে বলেন।
আপনি কি দেখেছেন আমাকে বল।
তো বলছে, মুহাম্মদ, আমি দেখলাম তুমি ছোট্ট একটা বাচ্চা উঠানে শুয়ে আছো, হঠাৎ করে দেখলাম আকাশ থেকে চাঁদ ভেঙ্গে পড়ছে, আমি দৌড় দিয়ে আস তোমাকে বাঁচাবার জন্য, তুলে নিয়ে পালিয়ে যাব।
মোহাম্মদ, আমি দেখলাম ছোট্ট একটা বাচ্চা উঠানে শুয়ে আছে, থেকে চাপ ভেঙে পড়ছে, বাঁচানোর জন্য তুলে নিয়ে পালিয়ে যাব।
আমি খুব খেয়াল করে দেখলাম চাঁদ আসলে ভেঙ্গে পড়ছে না, তুমি যে হাত পা দুলিয়ে খেলতেছো, চাঁদও তোমার সঙ্গে খেলতে শুরু করে দিয়েছে।
চাঁদ আসলে ভেঙে পড়ছে না,
What an status, what an status!
What an status! What an status!
আমার নবীর সম্মানকে আল্লাহ তাআলা ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার সম্মান আকাশ বাতাস ঝাঁপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আপনার মর্যাদা আমি আল্লাহ তাআলা আরশ পর্যন্ত পৌঁছায় দিয়েছি। সুবহানাল্লাহ। এবার সবাই দুই হাত তোলেন সবাই।
এবার সবাই দুই হাত তোলেন সবাই।
শেষ ভালো যার সব ভালো তার। রাত বাজে বারোটা পাঁচ, আর পাঁচ মিনিট সময় নিব, থাকবেন তো?
থাকবেন তো?
বলেন সবাই একবার, আগে একটা কাশি দেন। দেখা যাক পাবনার সন্তানরা মরে গেছে না বেঁচে আছে। বলেন সবাই হুজুর। আরে বাবা রে বাবা, মাশাআল্লাহ। আর একবার হুজুর, আমরা পাবনার সন্তান, আপনাকে ওয়াদা দিলাম আজ দোয়া না করে, একটু জোরে না করে আমরা কেউ বাসায়, আমি হাত যেমনে দেখাবো তেমনে দেখাবেন, যাব না। আর একটু জোরে, যাব না। বলেন সবাই ইনশাআল্লাহ।
হাত নামান। এবার যদি কেউ উঠে যায়, লা ইমান আলাহ লিমাল্লা আমান আলাহ, যার কথা ঠিক নাই তার ইমানের ঠিক নাই, ঠিক কিনা বলেন? এটা আমার শেষ হাদিস, শেষ হাদিসের শেষ চ্যাপ্টার। নবীর আদর্শ কেমন ছিল আমি জাস্ট একটা হাদিস বলবো। নবী আমার বাবা হিসেবে কেমন আদর্শের মানুষ ছিলেন বলেন তো? আমার নবীর একমাত্র কলিজার টুকরা কন্যা সন্তানের নাম কি ছিল পাবনার ভাইয়েরা? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন তো ফাতেমার স্বামীর নাম কি ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন, যাদের বিয়ে হয় না, যাদের বিয়ে হবে, মায়েরা, বোনেরা, বাবারা, শেষ হাদিস এটা বলে দোয়ার দিকে যাব, একদম কান খাড়া করে শুনবেন।
দেখেন, যাদের বিয়ে হয় না তাদের বিয়ে হবে। মায়েরা, বোনেরা, বাবারা, শেষ এটা বলে দোয়ার দিকে যাব, একদম কান খাড়া করে শুনবেন।
ফাতেমার যখন বিয়ের বয়স হয়ে গেল,
বিয়ের বয়স হয়ে গেল,
নবীজি ডাক দিয়ে বলছেন, সাহাবা একরাম, কে আছো আমার মেয়েকে বিয়ে করতে চাও, প্রস্তাব নিয়ে আমার কাছে আসো।
নবীজি ডাক দিয়ে বলছেন, কে আছো আমার মেয়েকে বিয়ে করতে চাও, প্রস্তাব নিয়ে আমার কাছে আসো।
ফার্স্ট অফ অল ওমরে ফারুক আসছে, এসেই বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমার জামাই হতে চাই।
ফার্স্ট অফ all ওমরে ফারুক আমি আপনার মেয়ে ফাতেমার জামাই হতে চাই।
সুবহানাল্লাহ। ও নবী, আপনি কি রাজি আছেন?
আপনি কি রাজি আছেন?
নবীজি ইয়েসও বললেন না, নো বললেন না, চুপচাপ মাথা নিচু করে বসে আছে।
ইয়েস বললেন না, নো বললেন, চুপচাপ মাথা নিচু করে বসে আছে।
ওমরে ফারুক বুঝে গেছে এখানে আমার খাওয়া নাই, ক্যান্সেল, বের হয়ে গেছে।
আমার খাওয়া নাই, বের হয়ে আর এক সাহাবী আসছে,
আর এক সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়েকে বিয়ে করতে চাই, ফাতেমার জামাই হতে চাই, আপনি রাজি আছেন?
জামাই হতে চাই, আপনি রাজি আছেন?
মাথা ডাউন, ইয়েসও বলেন নাই, নো বলেন নাই।
মাথা ডাউন, ইয়েস বলেন নাই, নো বলেন।
ওই সাহাবী বুঝে গিয়েছে আমার বিয়ে হবে না, আমি বের হয়ে যাই।
আমার বিয়ে হবে না, আমি বের হয়ে দুইজন সাহাবী বাহিরে আরো দুইজন সাহাবী আছে, নামগুলো মাথায় রাখবেন।
দুইজন সাহাবী রিজেক্টেড, বাহিরে আরো দুইজন সাহাবী আছে, নামগুলো মাথায় রাখবেন। এক নাম্বার আব্দুর রহমান বিন আউফ, দুই নাম্বার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এক
আব্দুর রহমান বিন আউফ বলছে, বন্ধু,
বন্ধু,
আমার বিশ্বাস তুমি যদি ফাতেমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যাও, নবী তোমাকে কখনো খালি হাতে ফিরাই দিবে না।
আমার বিশ্বাস তুমি যদি ফাতেমার প্রস্তাব নিয়ে যাও,
সুবহানাল্লাহ পড়বেন। আজকালকার ছেলে পেলে ফাইভে পড়ে, ফাইভে, আস্তে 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 কথা বললেন না ভাই, আবার ফাইভে পড়ে আর বলে এটা আমার, এটা আমার, আছে না নাই?
ফাইভে পড়ে, ফাইভে ফাইভ আর বলে এটা আমার আপনার আর ছেলে পেলে আজকাল এত সস্তা, একটা মেয়েকে নিয়ে পাঁচজন ছেলে মারামারি।
আর ছেলে পেলে আজকাল এত সস্তা, একটা মেয়েকে নিয়ে পাঁচজন ছেলে মারামারি করে। আরে আরে বেটা, দুনিয়া কি মেয়ের অভাব পড়ছে?
আরে বেটা, মেয়ের অভাব।
তু নেহি তো কোই और সহি, কোই और नहीं তো কোই और সহি, बहुत लंबी है जमी मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं है।
तू नहीं तो कोई और नहीं, कोई और नहीं तो कोई और सही, मिलेगी लाखों हंसी, जमाने अकेला।
ঠিক কি না বলে? আরে যেই মেয়ে তোমাকে আজকে ছেড়ে গেছে, নিজেকে ভালো জায়গায় নিয়ে যাও, প্রতিষ্ঠিত হও, ক্যারিয়ারে ভালো কিছু করে দেখাও, এরকম কয়েক লাখ মেয়ে তোমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে।
আরে যেই ছেড়ে গেছে, ভালো জায়গায় নিয়ে যাও, প্রতিষ্ঠিত হও, ক্যারিয়ারে ভালো কিছু করে দেখাও, কয়েক লাখ লাইন ধরে দাঁড়িয়ে।
তা আব্দুর রহমান বিন আউফ বলছে, বন্ধু আমার বিশ্বাস তুমি গেলে তুমি ফিরে আসবে না, যাও না, চান্স মারতে দোষ কোথায়?
আমার যাও না, চান্স মারতে দোষ কোথায়?
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব নিয়ে আসছে, খেয়াল করবেন।
এবার আলী রাদিয়াল্লাহু আনহু প্রস্তাব নিয়ে আসছে, খেয়াল করবেন।
নবীজি বসে আছেন এইখানে, আলী একবার আসে এই পাশ দিয়ে বের হয়ে যায়, এই পাশ দিয়ে আসে এই পাশ দিয়ে বের হয়ে যায়।
নবীজি বসে আছেন এইখানে, আলী একবার আসে এই পাশ দিয়ে বের হয়ে যায়, এই পাশ দিয়ে আসে এই পাশ দিয়ে বের হয়ে যায়।
হ্যাঁ আলী এদিকে আসো, পালাও কেন, বসো এখানে বসো, কি বলবা বলো।
হ্যাঁ আলী এদিকে আসো, বলো এখানে বসো, কি বলবো বলো।
আলী চুপচাপ বসে গেছে, লজ্জায় মুখ লাল হয়ে গেছে।
আলী চুপচাপ বসে গেছে, লজ্জায় মুখ লাল হয়ে গেছে।
বলছে নবী হে,
বলছে নবী হে,
আসলে মেয়ের বাপের কাছে মেয়ের প্রস্তাব নিয়ে যাওয়া যে কত কঠিন, যুবকরা ছাড়া এর মর্ম কেউ বুঝবে না।
বাপের কাছে
তো বলছে, নবী আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি আছেন?
বলছে, নবী আমি আপনার ফাতেমাকে রাজি আছেন?
নবীজি আগের বার ইয়াস বলেন নাই, নো বলেন নাই, কিন্তু এবার নবীজি মুখ খুললেন, বলেন আলী তুমি বিয়ে করবা তাই না?
আগের বার ইয়াস বলেন নাই, নো বলেন, কিন্তু এবার নবীজি বলেন, আলী বিয়ে করবা তাই না?
আচ্ছা ঠিক আছে যাও ইনশাআল্লাহ।
যাও ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনশাআল্লাহর অর্থটা কি এটা বুঝতে পারেন নাই, বাহিরে বের হয়ে আসছে, মুখটা বাংলার পাঁচের মতো কালো হয়ে গিয়েছে, মন খারাপ, ভেবেছে আমি রিজেক্টেড।
কিন্তু অর্থটা কিনা বুঝতে পারবেন, বাহিরে বের হয়ে মুখটা বাংলার পাশের মতো কালো হয়ে মন খারাপ, ভেবেছে আমি রিজেক্টেড।
আরে বন্ধু মন খারাপ কেন, ব্যাপার কি?
আরে বন্ধু মন খারাপ কেন, ব্যাপার কি, তোমার বিয়ে হবে না?
কি তোমার বিয়ে হবে না? বলছে বন্ধু আমিও রিজেক্ট হয়ে গেছি। কিন্তু আব্দুর রহমান বিন আউফ বিশ্বাসই করতে পারছে না, না অসম্ভব, এটা আমি বিশ্বাস করি না।
আব্দুর রহমান বিশ্বাস করতে পারছে না, না অসম্ভব, এটা আমি বিশ্বাস করি কিছু বলে নাই, কিছু বলে নাই, বলেছে, জাস্ট বলেছে ইনশাআল্লাহ।
নবী কি কিছু বলে নাই? কিচ্ছু বলে নাই। বলছে হ্যাঁ বলেছে, নবী জাস্ট বলেছে ইনশাআল্লাহ। আরে বন্ধু নবীর ইনশাআল্লাহ মানে তোর বিয়ে অর্ধেক হয়ে গেছে, সুবহানাল্লাহ।
হয়ে
আদর্শ কোথায়? আদর্শ কোথায়?
আদর্শ কোথায়? আদর্শ কোথায়?
একটা আদর্শ।
একটা
নবী চাইলে ইয়াস বলতে পারেন, বলেন নাই কেন?
বলতে পারেন, বলেন নাই কেন?
কারণ ফাতেমার থেকে পারমিশন নেওয়া বাকি আছে। কথা বুঝলে বুঝপাতা, না বুঝলে আ আজকালকার বাবারা মেয়ের জন্য ছেলে পছন্দ করে।
হ্যাঁ, আজকালকার বাবারা মেয়ের জন্য ছেলে পছন্দ।
হ্যাঁ এদিকে আয়, এখানে বস, মেয়েকে বস, তোর জন্য পাবনা মেন্টাল হসপিটালের পাশে একটা ছেলে পছন্দ করছি, তোর ওকেই বিয়ে করতে হবে।
হ্যাঁ এদিকে আয়, এখানে বস, মেয়েকে বস, তোর জন্য পাবনা মেন্টাল হসপিটালের পাশে একটা ছেলে পছন্দ করবে, তোর ওকে বিয়ে করতে হবে, গাঞ্জা খোরকে বিয়ে করতে হবে।
আব্বু তো গাঞ্জা খায়, তোর গাঞ্জা খোরকেই বিয়ে করতে হবে। অনেক বাবা মেয়ের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়ার জন্য মেয়েটার সংসার এক মাসেই ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
অনেক বাবা মেয়ের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়ার জন্য মেয়েটার সংসার
আপনার মেয়েকে আপনি বসাবেন যে মা তুই রাজি আছিস কিনা আমাকে তাই বল।
মেয়েকে আপনি বসাবেন যে মা তুই রাজি আছিস না আমাকে তাই ফাতেমা আম্মা জান এদিকে আসেন, আম্মা জান
ফাতেমা আম্মা যান এদিকে আসেন, আম্মা যান আমি আপনার জন্য একটা ছেলে দেখেছি পাত্র হিসেবে। আব্বাজান নাম কি পাত্রে বলেন তো দেখি?
নাম কি পাত্রে বলো?
ইসমুহু আলী, নাম হচ্ছে আলী।
ইসমুহু আলী।
মা তুমি কি রাজি আছো?
মা তুমি কি রাজি আছো?
আমার দিক খেয়াল করেন,
আমার দিকে খেয়াল করো,
কি নাম? আলী।
কি নাম আলী।
যখনই আলীর নাম শুনেছে ফাতেমার মাথা নিচু হয়ে গেছে, মুচকি হাসি দিয়ে চেহারা লাল হয়ে গেছে।
যখনই আলী ফাতেমার মাথা চেহারা লাল হয়ে গেছে।
আর হাদিসে আসছে বিয়ের ক্ষেত্রে মেয়েরা যদি ইয়েস না বলে মুচকি হাসি দেয়, বুঝে নেওয়া লাগবে দাল মে কুছ কালা তো জরুর হ্যায়, তার মানে মেয়েটা রাজি হয়ে গিয়েছে।
হাদিসে আসছে বিয়ের ক্ষেত্রে না বলে কি হাসি দেয়, বুঝে নেওয়া লাগবে কালা তো তার মানে মেয়েটা রাজি হয়ে গেছে।
নবীজি বলছেন মিয়া বিবি রাজি তো ক্যা করেগা, বাস আলীর সঙ্গে ফাতেমার বিয়ে দিয়ে দাও।
মিয়া বিবি রাজি তো ক্যা করেগা, আলীর সঙ্গে ফাতেমার বিয়ে দিয়ে দাও।
এখান থেকে শিক্ষা একটাই, বাবা হিসেবে যখনই মেয়েকে বিয়ে দিবেন মেয়েকে আগে জিজ্ঞেস করবেন যে তোমার কোথাও পছন্দ আছে কিনা।
এখান থেকে শিক্ষা একটাই, বাবা হিসেবে যখন মেয়েকে বিয়ে দিবেন, মেয়েকে আগে জিজ্ঞেস করবেন যে তোমার কোথাও পছন্দ আছে কিনা।
যদি মেয়ে বলে আমি বিয়ে করতে চাই তবেই বিয়ে দিবেন।
যদি মেয়ে বলে আমি বিয়ে করতে চাই, তবেই বিয়ে দিবেন।
ইসলাম আপনাকে কখনো আপনার মেয়েকে জোর করে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়ার পারমিশন ইসলাম কখনো অ্যালাউ করে নাই।
ইসলাম আপনাকে কখনো আপনার মেয়েকে জোর করে ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়ার অ্যালাউ করে নাই।
যুবক ভাইরা, বাবা হিসেবে আদর্শ, you have to you have to আর একবার কয়ে দেন, ওর কমন পড়ে গেছে।
বাবা হিসেবে আদর্শ, you have you have আর একবার করে দেন, কমন পড়ে গেছে, আমার কথা পারমিশন ইনশাআল্লাহ।
আমার কথা বোঝেন, পারমিশন নিবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ নবীর আদর্শ বাবা হিসেবে সবাইকে পালন করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
সবাইকে পালন করার
সবাই দুই হাত তোলেন শেষবারের মতো, আর কোনো হাত তোলা তুলি নাই, এটাই শেষ হাত তোলা।
সবাই আর কোনো হাত তোলা এটাই শেষ হাত।
দুইটা ওয়াদা করবেন, এতেই আমি খুশি, আমার কোনো চাওয়া পাওয়া নাই।
দুইটা ওয়াদা করবেন, এটাই আমি আমার কোনো চাওয়া পাওয়া আমার যে পরিবেশ আপনি আমাকে দিয়েছেন, আজকের ওয়াজ বাংলাদেশে একটা
আমার যে পরিবেশ আপনারা আমাকে দিয়েছেন, আজকের ওয়াজ পুরো বাংলাদেশে একটা ঐতিহাসিক ওয়াজ হয়ে থেকে যাবে, ঠিক কিনা বলেন? আর পাবনার সন্তানরা প্রমাণ করেছে আজকের মাহফিলে, এই পাবনার মাটি এটা ইসলামের ঘাঁটি, ঠিক কিনা বলেন?
আর পাবনার সন্তানরা প্রমাণ করেছে আজকের মাহফিলে এই পাবনার মাটি ইসলামের।
বলেন সবাই হুজুর, একটু আসতে হলো যে হুজুর, আমরা ওয়াদা দিলাম, একটু দিল থেকে দেন না ওয়াদাটা, বলেন না ওয়াদা দিলাম, আর একবার ওয়াদা দিলাম, আজ থেকে নবীর আদর্শের বাহিরে।
হুজুর আমরা ওয়াদা আর একবার ওয়াদা দিলাম, আজ থেকে নবী আদর্শের
কথা কি বোঝা যায়? বুঝে বলছেন তো? আর একবার বুঝে বলেন, নবীর আদর্শের বাহিরে
আদর্শের বাইরে
কোনো কাজ, জোরে বলেন, কোনো কাজ আমি কখনো করব না।
কোনো কাজ, কোনো কাজ আমি কখনো করব বলেন ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ। এবার হাতটাকে just a little bit raise your hand, একটু উঁচু করেন।
এবার হাতটাকে raise your hand, একটু উঁচু করেন।
এই ওয়াদাটা the most important, the most important, please.
এই ওয়াদাটা
বলেন সবাই আকাশের দিকে তাকিয়ে আল্লাহ, আর একবার আল্লাহ, আজ আমি দিল থেকে নিয়ত করলাম, আজ থেকে এক ওয়াক্ত,
বলেন সবাই আকাশ আজ আমি দিল থেকে নিয়ত করলাম, আজ থেকে এক ওয়াক্ত,
এক ওয়াক্ত।
এক ওয়াক্ত।
আমি জানি অনেকে ভাববেন হুজুর আমি ওয়াদা করবো না, আমি তো পারবো না।
আমি জানি
আরে ভাই নিয়ত করেন, বাকিটা পূরণ করবে একজন, তিনি কে?
নিয়ত
আজ থেকে এক ওয়াক্ত নামাজ আমি কখনো আর ছাড়বো না।
আজ থেকে এক ওয়াক্ত নামাজ আমি কখনো আর
আমি যতক্ষণ না দেখব আমি মানতে পারবো না।
না দেখবো
বলেন সবাই ছাড়বো না।
না।
বলেন সবাই হাত তুলে ইনশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে।
বলেন সবাই হাত তুলে
পড়েন সবাই আমিন।
আমিন।